আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি রাজহাঁসের মাংস রেসিপির প্রস্তুত প্রণালী শেয়ার করছি। ফ্রাই প্যানটা গরম করে দিয়ে দিচ্ছি আধা কাপ তেল। তেলটা গরম করে নিয়ে নিব। দিয়ে দিচ্ছি 4টি এলাচি থেতো করে দিয়েছি, 4 টুকরা দারচিনি, 4-5টি লবঙ্গ, একটি তেজপাতা ছিঁড়ে দিয়েছি, 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। গোল্ডেন কালার করে নিব, নেড়ে দিব। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি উঁচু করে 1 টেবিল চামচ রসুন বাটা। 1 টেবিল চামচ আদা বাটা। পরিমাণ মতো লবণ। নেড়ে মশলা কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, 3 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া।
সামান্য একটু পানি অ্যাড করেছি, মশলা কষিয়ে নিব। নেড়ে দিব। যতক্ষণ মশলা দিয়ে তেল ছেড়ে না দিবে ততক্ষণ কষিয়ে নিব। এখন আমি অ্যাড করে দিব মাংস। এটা 3.5 কেজি ওজনের হাঁস কেটে কেটে কুটে নেবার পর হয়েছে প্রায় 3 কেজি। ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন কোনো পানি অ্যাড করব না, পানি ছাড়া কষিয়ে নিব। লেগ পিসটা অনেক বড় ছিল, কেটে ছোট করে নিয়েছি। আর এই রাজহাঁস স্কিন সহ নিতে হবে। দেখুন মাংস থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে, আর পানি অ্যাড করতে হবে না, এই পানি দিয়ে মাংস কষানো হয়ে যাবে। উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে দেব। পিসগুলো দেখুন গরুর মাংসের মতো অনেক বড়, মনে হচ্ছে গরুর মাংসই রান্না করছি। ঢেকে দিব, অফ ক্যামেরায় নেড়ে দিব। এই তো মাংস কষানো হয়েছে। আমি অফ ক্যামেরায় নেড়ে চেড়ে দিয়েছি অনেকবার। মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন অ্যাড করে দিব গরম পানি। উল্টে পাল্টে নেড়ে দিব।
এখন আমি ঢেকে রান্না করব। অফ ক্যামেরায় আমি নেড়ে দেব, ঢাকনা খুলে দেখব, আপনাদের ফাইনাল লুকটা দেখাবো। ঢেকে দিব। দেখুন মাংস সিদ্ধ হয়েছে, মাংস অলরেডি কুক করা হয়েছে। অ্যাড করে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এখানে এলাচি, দারচিনি, জায়ফল, জয়ত্রী, গোলমরিচ, শাহিজিরা, জিরা সব কিছু মেশানো আছে। অ্যাড করেছি 1 চা চামচ ভাজা জিরা গুঁড়া। উল্টি পাল্টিয়ে নেড়ে দিব। তৈরি হয়ে গেছে রাজহাঁসের মাংস। যদি ভিডিওটি ভালো লাগে please like, comment, share, subscribe করে আমাকে সাপোর্ট করে আমার সাথেই থাকবেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার আগে পেয়ে যাবেন। ঝোলটা ঠিকঠাক মতনই হয়েছে। এটা ভাত, পরোটা, পোলাও সব কিছু দিয়ে খেতে পারবেন। আমরা খুলনার ঐতিহ্যবাহী সেমাই পিঠা দিয়ে খাবো। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়েছে রাজহাঁসের মাংস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।